আজকে আমি এমন একটা প্রোগ্রামত যাওছি যেটি তামানে আসবে তার সফলতার গল্প শুনাবার, আর সাথে সাথে আমরাও শুনমু তার থেকে কিভাবে সফল হওয়া যায়, কিভাবে আমরা সফল গাইডলাইনে পড়লে, কিভাবে পড়াশোনা করলে আমরা ঢাবিত রাবিত চান্স পামু। মূল প্রোগ্রাম শুরু করার আগে আমি তোমার একটা মজার বিষয় শোনাই। এটা আসলো নিউ ডিগ্রি কলেজের সবাইকে লিয়ে প্রোগ্রাম, কিন্তু আমি আসলো হামারি কলেজের থেকে। প্রোগ্রাম শুরু হওয়ার আগে প্রথমে এই প্রতিষ্ঠানের ওনার ইমদাদ ভাইয়া তামানে মিলা সংবর্ধনার জন্য দাঁড়ায় গেল। তারপর শুরু হলো ঢাবি স্টুডেন্ট, রাবি স্টুডেন্ট, সব স্টুডেন্টদের সফলতার গল্প বলা। তারা কিভাবে পড়িছে, কতক্ষণ পড়িছে, কিভাবে চান্স পালো, সব মিলিয়া তারা গল্প শোনালো আমারও। এই ভাইয়াগুলার কথা শুনে মনে হচ্ছে জীবনে কি করনু, কতটুকুই পড়নু ভাই, পড়াশোনা না করলে কিছুই হবে না জীবনে। যাই হোক, প্রোগ্রাম শেষের দিকে শেষ হয়ে গেল প্রোগ্রাম। এখন তো খাওয়া দাওয়া করা লাগবে। খাওয়া দাওয়ার জন্য প্রথমে চলে এলো হাত ধুবের। আর এদিকে এসে দেখো সবাক পানি দিয়ে দাওছে ভাইয়া। এটি আমি কাউকে চিনি না, কারণ আমি আসনু অন্য হামারে কলেজত থেকে আর তামানে আসলো অন্য কলেজত। কিন্তু তামানের সাথে কথা বলার পর সবাই একবার অনেক আন্তরিক ছিল। আর খাবারের আইটেমের মধ্যে ছিল চিকেন বিরিয়ানি, তার সাথে ছিল এদো সালাদ, আর সাথে আসলো ডিমের কোরমা, এক বোতল করে পানি। এই ফার্স্ট টাইম রাজশাহীতে আসার পর কোনো কোচিং থেকে এত সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করছে আর আমি অ্যাটেন্ড করেছি। Thank you ভাই আমাকে ইনভাইট করার জন্য। খাওয়া দাওয়া শেষে হাত ধুবে চলে আসছি। আর খাওয়া দাওয়ার পরে মেইন পার্ট হচ্ছে এই তো পান মশলা খাওয়া। পান মশলা খেতে এতই যে স্বাদ লাগে আমার। রাজশাহীবাসী, তোমাদের জন্য একটা সুখবর, সেটা হচ্ছে তোমরা যদি এমদাদ ইংলিশত ভর্তি হন, স্বল্প কোর্স ফিতে সুন্দরভাবে ইংলিশ শিখতে পারবে। তাই আর দেরি কিসের, এক্ষুনি তোমরা তার মানে ভর্তি হয়ে যাও। আর আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকো।